Yeah, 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 boss. Yeah, I talk, yeah, yeah. Yes, boss, I am, yeah, row, I am row, yeah, বিকাল, afternoon, বিকাল রো, but then you asking, হ্যাঁ? You asking, হ্যাঁ, সাওয়া সাওয়া with my no.
আরে, তোর জ্বালা কি ঘর থাকতাম না?
হ্যাঁ, ওয়েট, ওয়েট, কি হইছে? ইউরোপ যামু দাস না, কথা কইতাছি তোর, তুই হুইতা না থাকবি। হ্যাঁ, yes, yes, no, I talking কালাম মাই দুসরা নফর, ওকে? হ্যাঁ, মুশকিল।
আরে, এটা তুই কিতা কস? হ্যাঁ? আরে কিতা কস? কিতা কইতাছস তুই? ভাষা কোনো আগামত আছে? তুই যে কইতাছ, এটা কি ভাষা? আরবি, হিন্দি, ইংলিশ, বাংলা, তামিল, তুই কিতা কস? শুনে।
হালার ঘর হালা, ইউরোপো যামু, ইউরোপে ইংলিশ কোন লাগে, ইংলিশ কোন লাগে না? ইউরোপে যামু যে ইউরোপে ইংলিশ কথা কোন লাগে, ইউরোপে সব কথা কোন লাগে। বেটা লগে আমি ভিসার ব্যাপারে আলাপ করতাছি। সারা জীবন কি হই থাও, ইউরোপ যামু। তুই ইডি বুঝবি বাচ্চা? <laughs> ইয়া।
তুই রুমে থাকবি না আমি থাকতাম, এটা কো, একটা কো, একটা কো।
তুই রুমতে বাইরে যা, আমি রুমে থাক, যা।
হালার ঘর হালা দেখ, মেজাজটা গরম করিস না, সারা রাত ডিউটি করেছি। আর এই দরজা খুলে রেখেছিস রে? তুই একটা কাম কর, সূর্যের ঘর হয়ে পড়। হ্যাঁ?
সূর্য ঘর আনা কেমন আমার হালা ঘর হালা ঘর নেট নাই দিকে দরটা বলছি। তোর জ্বালা কি টিকন যাইতো না? আমি হারো কথা। ওকে, লেটার কালাম আনা, হ্যাঁ? Letter, letter, letter কালাম আনা বাদেন, হ্যাঁ, ওকে? ভিসা ইয়া সুরা সুরা কুইকলি, হ্যাঁ? এবার কো আবার হালা ঘর হালাইছিস জানা। তুই হলে এই অবস্থা করিস কি রে?
ইউরোপ যাবি, ইউরোপ লাগর, ইউরোপ রাফু। হ্যাঁ? তুই হলে আর কোনো ঘুম দিছে কইরা, তুই ইউরোপ যাইবে না, বাইরে গে যা ইউরোপ। তে বলে এখান থেকে ইউরোপ জায়গা বাইতে আওয়ার পরে ধরে তোমার পাগল করে ছাড়তেছে, কাটা কুস্তি হালা হালা রুমও জ্বালা দিত। হ্যাঁ? কি রে তোর জায়গা দিলাম রুমও।
আমি তো আগের তে পাগল, আমি বালা আসলাম কুম্বালা, এই হালার ঘরে হালা, তুই যাই না বুঝ আমার রুমও জায়গা দিছ তা। হুন্ডে? আমি তো আগের তে পাগল, তুই জানোস, তুই আবার যাই না বুঝ রুমও জায়গা দিস কি রে? তোর অন্য এসে তুই বাইরে জিজ্ঞা। হালা ঘরে হালা লেগে ইউরোপও যাইতাম পারতাছি না। এন্দা মানে জরুরি কল আইতাছে।
দেখ, এক রুমতে বাইরে, বাইরে। আর বোতল আছে বোতলটা? হ্যাঁ? বাইরে বিনিতে রুম থেকে। আগে তো অল্প পাগল আসতো, বেশি পাগল হইছত গা। এ পাগল কেন তাই?
এ হালার ঘরে হালা, আমি আগে বিয়া করছিলাম না বালা, অন বিয়া করছি, অন আমি পাগল না হইলে হইব? বিয়া করছি দিকে তো পাগল হইছি, বুঝে হাতলা আমার হইলে সংসার কর, আর নাইলে তুই বাইরে জিজ্ঞা। হালার ঘরে হালা লিগে আমি কথাও কইতাম পারতাছি না। তুই তো ঘুমাইলে, ঘুমাইলে গাড়ির মধ্যে ঘুমাস কেমনে? গাড়ির মধ্যে দিয়ে এত আওয়াজ হরেন, পপ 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 আওয়াজ, সেই সময় ঘুমাই যাস গা। আর আমি কথা কইলে ইয়া করতাম, বাইরে বাইরে যা, গরমের লিগা, নাহলে তো আমি বাইরে কথা কইলাম হইলে। আর কত কালা হমু? বাইরে বাইরে ঘুরে ঘুরে জন্মের কালা হওয়া হইছে, সব কিছু কালা হয়ে পড়েছে, এমন কালা হওয়া হইছে। আমার হালা ঘরের হালা।
আল্লাহর রাস্তে তুই বাইরে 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 বাইরে, তোর ফাড়ি দের মাপ চাই, আল্লাহর রাস্তে তুই মাফ করে দে, যা যা। এসি স্যার রাখছে, রুম দরজা খুলে রাখছে, গরমে শরীর ঘেমে গেছে গা, কি তার পাইছস? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই ঘুমা, জন্মের ঘুম ঘুমা, আর না উঠতি ঘুমতে আমার হালার ঘর হালা জন্মের ঘুম ঘুমা, আমি বাইরে যাই আমার আর যদি না উঠতি আমার হালা ঘর হালা লিগে কথা কইতাম। Okay okay, no problem brother, no problem brother, no problem brother, brother.
হালার ঘর হালা জন্মের পাগল, হালার ঘর হালা জিন্নে আচ্ছা আইস রুমো।